স্টাম্প নয়, যেন kaviyamaranের মন ভেঙে দিল মিচেল স্টার্ক। প্রথম ওভারেই জাদুকরী বোলিংয়ে মিচেল স্টার্ক চমকে দিলেন। গ্যালারিতে রীতিমতো উল্লাসে মেতে উঠল শাহরুখ কন্যা সুহানা খান। দর্শক, আইপিএল এর ফাইনাল ম্যাচে টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়ে ব্যাট করতে নামে সানরাইজ হায়দ্রাবাদ। আর এই ম্যাচে মাঠে নেমে শুরুতেই প্রথম ওভারেই দুর্দান্ত বোলিং করলেন মিচেল স্টার্ক, যেখানে প্রথম ওভারেই রান দিলেন মাত্র 3, তুলে নিলেন একটি গুরুত্বপূর্ণ উইকেট। যেখানে প্রথম 3 বল ডট হওয়ার পরে চতুর্থ বলে অফসাইডে মেরে 2 রান নিতে গিয়েও রান আউট হতে বসেছিলেন অভিষেক শর্মা। তবে এই বলে আউট থেকে বেঁচে গেলেও পরের বলে বোল্ট আউট করে দেন মিচেল স্টার্ক। পঞ্চম বলে বোল্ট আউট হয়ে প্যাভিলিয়নে ফেরেন অভিষেক শর্মা 2 রান করে। এ সময় সানরাইজ হায়দ্রাবাদের মালকিন কাবিয়া মারানের দিকে ক্যামেরা ধরতেই দেখা যায় তিনি রীতিমতো হতাশ। তবে শাহরুখ কন্যা সুহানা খান রীতিমতো উল্লাসে মেতে উঠেছিলেন। প্রথম ওভারেই জাদুকরী বোলিংয়ে রীতিমতো চমকে দিলেন মিচেল স্টার্ক। এরপরে আরেক ওপেনার ট্রাভিস হেডও খেলতে পারেননি, 0 রানেই তিনি প্যাভিলিয়নে ফিরে যান পরের ওভারেই। যেখানে সানরাইজ হায়দ্রাবাদ এই ম্যাচে শুরুতেই মাত্র 6 রানে 2 উইকেট হারিয়ে ফেলে।